একদম আমার পেছনেই রয়েছে মায়ের মন্দির, আর আমি ব্যতীত এখানে কেউ নেই এই মন্দিরেতে। তো বেসিক্যালি আমি যেইটার জন্য এখানে এসেছিলাম, আজকে তো সোমবার, মায়ের মন্দির এমনিই ফাঁকা থাকে, এখনও মন্দির চত্বরে কেউ আসেনি। আর যেটা নিয়ে আমি এই ভিডিওটা করতে এসেছি সেটা হচ্ছে, অনেকটা কিন্তু মা মন থেকে ভেঙে পড়েছেন, অনেক ভক্ত ভেঙে পড়েছেন যে মায়ের মন্দিরেতে krishnakali maa হয়তো আর এখানে থাকবেন না, চলে যাবেন বেশ কিছুদিনের মধ্যেই। তো আমরা চেয়েছিলাম যে মা বেলেরাতেই থাকুক, আমাদের সকলের একটা সুবিধা এইখানে আসা যাওয়া। জানি না মা কোথায় যাবে, তারপর আমি আপনাদেরকে সমস্তটা আপডেট দেব, মায়ের সঙ্গে কথা বলবো মা কোথায় যাচ্ছে। আর মা তো লাইভে বলবেন 1 জানুয়ারি, আপনাদেরকে সবাইকে, সকলেই আপনারা জানেন। তো আমি যতটুকু পারবো আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। যেদিন প্রথম মঙ্গলামা এই জায়গাটা কিনে এখানে পা রেখেছিলেন, সেদিন আমি মঙ্গলা মায়ের সাথেই ছিলাম। আমাকে বলেছিল, রাজু বেটা জানিস, আমার একটা বড় স্বপ্ন আছে, আমি এখানে সেই স্বপ্নটা পূরণ করতে চাই। আজ সেই মঙ্গলামাকে হাত জোর করে কৃষ্ণকালী মায়ের কাছে কাঁদতেও দেখলাম। মারে, থাকতে পারলাম না তোর কাছে, চলে যেতে হবে এই বেলেরা ছেড়ে কোনো এক অচিন গায়ে। তবে হ্যাঁ, আমি যে পণ করেছি তোকে, তোর একটা মন্দির আমি করবই, তা আমি করে দেখাবো। এই একটি বছর মঙ্গলা মায়ের উপর দিয়ে যে ঝড় বয়ে গেছে, সেটা শুধু মঙ্গলা মা একা জানেন না, মঙ্গলা মায়ের মতো অনেক ভক্তও জানেন, আর তার মধ্যে আমিও একজন। মিথ্যা অপবাদ থেকে অন্যায় অত্যাচার কি সহ্যটাই না করেননি ওই একটি মেয়ে ছেলে। শত ভক্ত দেখার মাঝখানে তো মঙ্গলামা প্রত্যেকটা দিন সময় বার করে এই জায়গাটার উপর পরিকল্পনা করতেন, কোথায় করবেন মায়ের মন্দির, কোথায় হবে দোকান পাশারি, কোথায় থাকবে তার ভক্তদের একটি ছোট্টখানি আশ্রয়ের রুম। কোনোদিন হঠাৎ করে এক মুখ হাসি হেসে আমার সামনে এসে বলতেন, জানো বাবা, আমি মন্দির করার অনুমতি পেয়েছি, আমি হয়তো এইবার মায়ের মন্দির করতে পারবো। সকল স্বপ্ন যে বাস্তবে রূপ নেয় না, সেটা হয়তো মঙ্গলা মায়ের জানা ছিল না। কখনো ছোট্ট মেয়ের হাসির মতো হেসে বলে উঠতেন, আবার কখনো শিশুসুলভ চোখের জল ঝরিয়ে মায়ের কাছে বলতেন, মারে, আমি যে পেরেছি, তোর মান রাখতে পেরেছি।
আর মাত্র কটা দিন, তারপর এটাও হয়ে যাবে অতীত। সামান্য ডিসেম্বরের মাত্র কটা দিন এই বেলেরার মন্দির খোলা রয়েছে। আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই ডিসেম্বরের শেষ কটা দিন মায়ের মন্দিরে আসতে পারেন। জানুয়ারির প্রথম তারিখেই মঙ্গলামা নিজে মুখে ঘোষণা করে দেবেন আপনারা কোথায় যাবেন। হ্যাঁ, মঙ্গলামাকে বারে বারে আঘাত করে দু চোখে জল ভরিয়ে দিতে পেরেছেন, কিন্তু মঙ্গলা মায়ের ওই অম্লান হাসি কোনোদিন কেউ কেড়ে নিতে পারেননি। আজকে তা বারে বারে প্রমাণ করে দিল ভক্তের ভালোবাসার স্থান সবার উপরে হয়। তবে মঙ্গলা মা আজ অনেক গোছালো এবং বদ্ধপরিকর। মঙ্গলা মা বারে বারে একটা কথা বলেছেন, এ সবই ভক্তের দান, এ আমার না। তাই krishnakali maa তোমাদের সকলের, তাই তোমাদের মাঝেই মাকে আমি রেখে যেতে চাই।
লাইনে আজকে এসেছি, প্রথমে ঢুকেছি, সবাই আমি বলছি বলো তোমাদের কি চাই। একটা মা বললো আমার মেয়ের চাকরি কি হবে, একজন বললো আমার ছেলে খুব কথা শুনছে না, মানে যে যা সমস্যা সব বলতে লাগলো। আজ তোমরা একবার ওকে বলবে krishnakali maa তোমাদের আছো, দেখো মাকে বলতে হয় না, চাইতে হয় না, মা হচ্ছে অন্তর্যামী, মা মনের কথা সব জানে।
Belera Krishnakali মায়ের মন্দির আস্তে আস্তে বন্ধের রূপ নিচ্ছে। আপনাদের মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানতে পারেন। মায়ের মন্দিরের সমস্ত আপডেট পেতে এই চ্যানেলটির পাশে আপনি সঙ্গে থাকতে পারেন।